হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? আচ্ছা, মহাবিশ্ব এত বিশাল এবং অজানা, প্রতিদিন কোটি কোটি নক্ষত্রের মাঝে নতুন রহস্যের জন্ম হয়। কিন্তু যদি একদিন আপনি শুনতে পান এক অজানা গ্রহ আপনাকে সাহায্যের জন্য ডাকছে, কি করবেন আপনি? আজকের গল্প আপনাকে নিয়ে যাবে সেই রহস্যময় গ্রহের সন্ধানে। দেখতে থাকুন শেষ পর্যন্ত এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে আর বেশি কথা না বলে গল্পে চলে যাই। সাল একুশশো পঁচিশ, পৃথিবী তখন নতুন এক যুগে প্রবেশ করেছে। জলবায়ু পরিবর্তন এবং প্রাকৃতিক সম্পদের অভাবে মানুষ মহাকাশে নতুন বাসস্থানের সন্ধান শুরু করেছে। এমন এক সময় মহাকাশ গবেষণা কেন্দ্রে একটি অজানা সংকেত ধরা পড়ে। সংকেতটি সরাসরি পৃথিবীর ভাষায় অনুবাদ হয়ে শোনা যায়, আমাদের বাঁচাও। এই সংকেত পৃথিবীর বিজ্ঞানীদের অবাক করে দেয়। সংকেতটি এসেছে এক রহস্যময় গ্রহ জাইরা থেকে, যা পৃথিবী থেকে বারো আলোকবর্ষ দূরে অবস্থিত। জাতিসংঘের উদ্যোগে একটি বিশেষ দল গঠন করা হয়, যার নেতৃত্বে ছিলেন ক্যাপ্টেন রায়হান। তার সঙ্গে ছিলেন চিফ বিজ্ঞানী ডাক্তার সায়রা এবং প্রযুক্তি বিশেষজ্ঞ আরিফ। তারা একটি অত্যাধুনিক মহাকাশযান এয়ারপ্লেন এক এ চেপে রওনা দেয় জাইরা গ্রহের উদ্দেশ্যে। দীর্ঘ দুই বছর যাত্রার পর তারা গ্রহটিতে এসে পৌঁছায়। গ্রহটি ছিল একেবারেই অদ্ভুত। আকাশ ছিল সোনালি, ভূমি ছিল নীল, কিন্তু চারদিকে কোনো প্রাণীর চিহ্ন ছিল না। তারা গ্রহের গভীরে প্রবেশ করল। একটি রহস্যময় স্থাপনা দেখতে পায়। সেটি ছিল এক ধরনের প্রাচীন মন্দির। মন্দিরের দেয়ালে অজানা ভাষায় লেখা ছিল, আমরা ছিলাম, কিন্তু এখন আমরা নেই। ডাক্তার সায়রা তার ডিএনএ স্ক্যানার ব্যবহার করে জানতে পারলেন এই গ্রহে এক সময় অত্যন্ত বুদ্ধিমান প্রাণীর বসবাস ছিল, কিন্তু কোনো এক মহাবিপর্যয়ে তারা ধ্বংস হয়ে গেছে। তারা মন্দিরের কেন্দ্রে একটি আলোকিত বস্তু খুঁজে পায়। এটি ছিল এক উন্নত প্রযুক্তির সংকেত পাঠানোর যন্ত্র। ঠিক তখনই চারদিকে হালকা আলো ছড়িয়ে পড়ে। হঠাৎ করেই তাদের সামনে দেখা দেয় কিছু অদ্ভুত ছায়ামূর্তি। এই ছায়ামূর্তিগুলো বলে, তোমরা আমাদের গ্রহ রক্ষা করো, আমরা তোমাদের পৃথিবী ধ্বংস হতে দেব না। অজানা প্রাণীগুলোর সাহায্যে ক্যাপ্টেন রায়হান জানতে পারেন তাদের গ্রহের বুদ্ধিমত্তা এবং প্রযুক্তি পৃথিবীর ভবিষ্যৎ রক্ষায় কাজ করতে পারে।
তারা সেই প্রযুক্তি নিয়ে পৃথিবীতে ফিরে আসে এবং ধীরে ধীরে এটি পৃথিবীর পরিবেশ রক্ষায় কাজে লাগানো শুরু করে। অজানা গ্রহের ডাক শুধু একটি কাল্পনিক কাহিনী নয়, এটি আমাদের শেখায় যে আমরা মহাবিশ্বে একা নই, আরেকটি গ্রহের সংকেতে আমাদের ভবিষ্যৎ বদলে দিতে পারে। আপনি কি মনে করেন মহাবিশ্বে আমাদের মতো আরও কেউ আছে? কমেন্ট করে জানান। এবং যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটি রোমাঞ্চকর গল্পে। ধন্যবাদ।